রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরেকটি নতুন দিনে নতুনভাবে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর দেখো আমার গোপাল সোনারা সকলে ঘুমিয়ে রয়েছে। আর আমি সকালবেলায় মেয়েকে স্কুল পাঠিয়ে দেওয়ার পরে সবার প্রথম কাজ হচ্ছে ভগবানের সেবা করা, মানে ঘুম থেকে তোলা, তারপরে তাদের সেবাটা শুরু করে দেওয়া। কারণ ভগবানের সেবা যত তাড়াতাড়ি করতে পারবো আমি মেয়েকে নিয়ে তত তাড়াতাড়ি আসতে পারবো স্কুল থেকে। যদিও মেয়ে আজকে স্কুলে যায়নি, মেয়েকে নিয়ে আজকে আমি ডাক্তারের কাছে যাব। আর এই দেখো আগের দিনে সব ভেজা জামা কাপড়গুলো শুকনো হয়ে গেছিলো, কিন্তু রাতে আমি আর ভাঁজ করিনি, ওটা মেলে রেখে দিয়েছিলাম যাতে আরেকটু ভালো করে শুকিয়ে যায়। তো এগুলো গোছাতে গোছাতে আমি এর মধ্যেই ভাঁজ করে ফেলবো। তো চলো প্রথমেই যে বাসনগুলো আমি যেগুলো ঠাকুরের কাজে লাগে সেগুলো গুছিয়ে নেব, যেমন এই যে পুজোর থালা, তারপরে ওদের যে খাবারের থালা সেগুলো গুছিয়ে নেব। তারপরে এই যে বড় গামলাটা দেখছো এখানে জল নিয়ে আসবো, তারপরে আমার গোপাল সোনা রাধাকৃষ্ণকে আমি স্নান দেবো। তো চলো বন্ধুরা আমার সাথে থেকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি খুব ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমি থালাটা রাখতে গিয়ে ফেলে দিলাম হাত থেকে। আসলে অল্প ছোট্ট জায়গা তো, যতটা মোবাইলে দেখায় বড় ততটা বড় কিন্তু না, এটা খুব ছোট জায়গা, তো তার মধ্যে ম্যানেজ করে রাখা হয়েছে। তো চলো পুজোর থালাটা নামিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে জল নিয়ে আসবো। আর এই যে এই যে দেখছো এখানের মধ্যে আমি ভাতও রান্না করি, মানে গোপালের জন্য তো অল্প একটু রান্না করি, তো এর মধ্যেই হয়ে যায়। আর এর মধ্যে আমি দুধও গরম করি, মানে একটু স্নান দেওয়ার পরে একটু বেলা করে আমাদের দুধ নিয়ে আসে, তো এর মধ্যে দুধও গরম করি। আর দেখো ঠাকুরঘর পরিষ্কার করে যে নোংরাগুলো জমিয়ে রাখা হয়েছিলো ওইগুলো ফেলা হয়নি। তো চলো সাবমার্সিবলটা চালিয়ে নিচ্ছি, কারণ ঠাকুরকে একটু গরম জলে স্নান করানো উচিত। দেখো বাইরেটা পুরো এখন অন্ধকার, কারণ আমি উঠেছি তখন ভোর পাঁচটা বাজে। তো চলো এখন মোটামুটি একটু একটু পরিষ্কার হয়েছে, এর আগে আরও অন্ধকার ছিল। তো এখান থেকে আমি জল নেব, তো জলটা নিয়ে তারপরে আমি কিন্তু হালকা করে গরমও করে নেব, কারণ জল যদি না গরম করে স্নান দেওয়া হয় এই সময় গোপাল সোনাকে তো ঠান্ডা লেগে যাবে। তো চলো আমি গোপাল সোনাকে তুলে দিই। আর হ্যাঁ, ঘন্টি বাজিয়ে তুলতে হয় গোপাল সোনাকে। খাওয়ার সময়, খাওয়ার যখন ভোগ দর্শন করানো হয় তখনও কিন্তু ঘন্টি বাজাতে হয়। আর দেখো জলের মধ্যে আমি তুলসী পাতা দিয়ে দিলাম। এটা যদি গরমকাল হতো তাহলে আমি এই জলের মধ্যে গোলাপ জল, অগরু এগুলো সব দিতাম, চন্দন দিতাম, কিন্তু যেহেতু এটা শীতকাল তো সেই জন্য জলের মধ্যে কিচ্ছু না, প্লেন জল এবং তুলসী পাতা দিয়ে আমি ভগবানকে স্নান দেবো। আর এইদিকে দেখো রাধারানীর স্নান হয়ে গেছে, ড্রেস শৃঙ্গার সব কিছু করে নিয়েছে। আমি স্নান কখনোই আমি এই ভিডিও করি না, স্নানের ভিডিও করি না, তো তার জন্য আমাকে ক্ষমা করো, আমার এটা মন সায় দেয় না। তো সকলে রেডি হয়ে গেছে সাজুগুজু করে শৃঙ্গার করে। অবশ্যই কমেন্টে জানিও আমার গোপাল সোনাদেরকে কেমন লাগলো।
রাধারানীর কৃষ্ণকে কেমন লাগলো, আর আমার ছোট্ট ছোট্ট পুকু পুকু সোনাকেও কেমন লাগলো, আর সব ঠাকুরকেও দর্শন করা। আর এইদিকে দেখো কাপড়গুলো সব ফেলে রেখেছি, এগুলো গুছিয়ে নিতে হবে, যেহেতু স্নান হয়ে গেছে, একটা বড় কাজ সেটা হয়ে গেছে, তো এরপর এগুলো গুছিয়ে নেবে। তো দেখো গোছানো হয়ে গেছে, এর মধ্যে আমি প্যাক করে রেখে দিয়েছি। গোপাল সোনার যে খাটে ঘুমিয়েছিল সেই খাটের বাসন আমি বাসন রেখেছি, খাটে খাটটা আমি ওখানে রেখেছি, আর ওর সাথে আমি বাসনও রেখেছি। তো ছোট্ট জায়গা বললাম না, তার মধ্যে আমি ম্যানেজ করে রাখি। তো দেখো ভগবানকে আমি ভোগ দিয়েছি বাটার আর মিশ্রি দিয়ে, মাখন মিশ্রি দিয়ে ভোগ দিয়েছি। তো সকালবেলায় তো আজকে ডাক্তারের কাছে যাব, তো সেই জন্য অন্নটা আমি আজকে রান্না করতে পারিনি। তো তাড়াতাড়ি করে বেরোবো, ডাক্তারের নামও তাড়াতাড়ি আছে, তো তাড়াতাড়ি করে আমাদের যেতে হবে। তো সবাইকে আমি আরতি করে দিলাম, সবার আরতি শেষ করে দিলাম। কী বলো তো বন্ধুরা, যত তাড়াতাড়ি করা যায় তত তাড়াতাড়ি কিন্তু মেয়েকে তুলে আমি, মেয়েরও তো অনেক কাজ থাকে না, তাকে তোলা, তাকে স্নান করানো, আর ওর একটা ঠান্ডার ধাত রয়েছে বলে ওকে সকাল সকালই স্নান করাতে হয়। তো দেখো আমি এখানে বাইরে যে তুলসী মহারানীকে জল দিয়ে এসেছি, আর আমাদের বাইরে রয়েছে বেল গাছ, ওখানে জল দিতে হয়। তো তারপরে আমি ভোলে বাবাকে জল দিয়ে দিচ্ছি। আর আমাদের গাছে এখন একদমই প্রায় ফুল ফুটছে না, তো ফুল বলতে এই কলকে ফুল তিনটে পেয়েছি, তো এগুলোই আমি ভাগাভাগি করে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, তারা মায়ের চরণটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। হ্যাঁ, তো চোখে দেখলে কিন্তু আরও সুন্দর, ফোনের থেকে আরও সুন্দর লাগে দেখতে। তো আমার গোপাল সোনাদের খাওয়া হয়ে গেছে, এরপর খাওয়ার থালাটা আমি মাতা বিমলা মানে তারা মাকে দিয়ে দেবো। যেটা যেরকম জগন্নাথ ধামে করা হয়, সবাই করে, ওখানে সবাই করে, তো সেই নিয়মটা আমরাও মানি। তো ভগবানকে দর্শন ভোগ দর্শন করানোর পরে ওটা তারা মাকে আমরা নিবেদন করি। তারা মার ভোগ হয়ে গেলে তখন ওটা মহাপ্রসাদ হিসাবে আমরা গ্রহণ করি। তো মনে হয় তারা মার খাওয়া হয়ে গেছে। এরপর আমি ওই যে তারা মার খাবারটা, এটা আমি গোমাতাকে নিবেদন করব। তো তার আগে আমি জল হাতটা করে এনে একটু গোপাল সোনাদের মুখটা মুছিয়ে দিলাম, রোজই যেরকম করি সেই রকম। হ্যাঁ, তো চলো এরপর দেখো গোমাতাকে আমি খাবারটা দিচ্ছি। আর সত্যি খাবার খাওয়াতে কিন্তু ভীষণ ভালো লাগে, একটু মাদার্স মাদার্স ফিলিং আসে। আর আমি যে এখন মোবাইলটা রেকর্ড করছি, মানে যে ভিডিওটা রেকর্ড করছি, তো এরপরে কিন্তু আমার আবার পুজোর কাজ শুরু করতে হবে, তারপর আমার মেয়েকে আনতে যেতে হবে পুজো শেষ হয়ে গেলে। তো চলো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি শেষ করা যায় তত তাড়াতাড়ি ভালো। তো চলো আজকের মতন পুজোটা শেষ এখানে। এরপর রয়েছে আমার সংসারের কাজ, এটা একটা আমার জগৎ, এই জগতের কাজটা মোটামুটি সকালের দিকের কাজটা শেষ, এরপরে হবে আমাদের সংসারের কাজ। তো চলো লাইট একটা অফ করে দিলাম, একটাই চলছে। তো আমি দরজাটাও বন্ধ করে দেব। আর যতটা পেরেছি গুছিয়ে রেখেছি, তোমরা একটু যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আর যদি খুব ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের অবশ্যই পাশে থেকো, তাহলে আমারও ভিডিও করতে উৎসাহ লাগবে। আজকাল তো সবাই ভিডিও করে, তো আমারও ইচ্ছে হলো আমিও একটু ভ্লগ ভিডিও করি। তো দেখো এখানে আমি জল গরম নিয়ে নিয়েছি, আর জল গরম করব।
আর দেখো এখানে নিয়েছি আমি অর্ধেক কাগজি লেবু, এটাকে আমরা কাগজি লেবু বলি বা এমনি লেবুও বলা যায়। আর নেব এখানে দু চামচ মতো মধু, যদিও আমি চামচটা ব্যবহার করছি না, আন্দাজ মতো নিয়ে নিচ্ছি। তো এরপরে এর মধ্যে গরম জল দিয়ে আমি এইটা খাবো, কেন আমাদের ঠান্ডা লেগেছে তো। তো আমি দেখেছিলাম মোবাইলে যে ঠান্ডা লাগলে যদি উষ্ণ গরম জলের সাথে লেবু মধু দিয়ে খাওয়া হয় তাহলে বুকের কফটা অনেকটা নেমে যায়। যদিও মেয়েকেও খাওয়াই, কিন্তু মেয়েকে লেবু দিই না, মেয়েকে শুধু মধু দিয়ে খাওয়াই, কারণ যদি ও ডাইজেস্ট করতে না পারে তো সেই জন্য অ্যাসিড প্রবলেম হতেই পারে। তো দেখো এখনও আকাশটা অনেকটা পরিষ্কার, পুরো রোদ আলো ঝলমল করছে, যদিও একটু মেঘলা মেঘলা রয়েছে তবুও ফাঁকা হয়ে গেছে। তো আমি এখানে খাচ্ছি ওই লেবু মধু দেওয়া জলটা। আর সত্যি তোমাদের সামনে আসতে আমার লজ্জাই লাগছে, তার জন্য আমি আসছি না। আর এখানে মেয়েকে নিয়ে চলে এসেছি ডাক্তারের কাছে, অপেক্ষা করছি কখন আমাদের হবে দেখানো। তো অনেকটা এখানে দেরি হয়। আর এখানে দেখো ডাক্তার দেখানো হয়ে গেছে, মেয়ে আর মেয়ের বাবা করে একটা চিড়ে প্যাকেট কিনেছিল, ওরা খাচ্ছে। আর আমি পেছন দিকে ভিডিও করছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো চলো বাড়ি গিয়ে ওষুধগুলো দেখাবো। দেখো অ্যাস্তানিল দিয়েছে, এগুলো সবই ওই কাশি কফের জন্য। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। রাধে রাধে।